হায় ভগবান, আজ এটা কি হইয়া গেল বল? আজি একে একে সবাই ছাড়িয়া চলে গেল, বেটিটাও কোনা যে চলে গেল, স্বামীটাও চলে গেল। আজি যে মুই কি করি, আজি যে মুই একলা হইয়া গেলু জীবনের মতো। আজি যে আজি যে মোর কি হবে কি না, এভাবে সবাই ছাড়িয়া চলিয়া গেল।
মা, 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 মোক ক্ষমা করে দে মা,
কে? না, তোক মুই ক্ষমা করিম না, তুই দূর হইয়া যা মোর চোখের আগত।
মোক ক্ষমা করে দে মা। না,
আজি তোক মুই ক্ষমা করবে পারিম না। আজি তুই, তোর জন্য তোর বাবা, তোর জন্য তোর বাবা মারা গেল, আর তোক মুই ক্ষমা করিম? তোক মুই কখনো ক্ষমা করবে পারিম না।
না, না, মোক ক্ষমা করে দে মা, মুই অনেক বড় ভুল করেছু মা, মোক ক্ষমা করে দে।
ক্ষমা? কাক মুই ক্ষমা করিম তো? তোর জন্য মোর জীবনটা শেষ হইয়া গেল, তোর জন্য আমরা কত অপমান খানু, তোর জন্য অপমান বাবা, তোর বাবা দূর হইয়া যা।
মা, তোর পাও ধরে কো মা। না
তোর বাবা অপমান সহ্য করবা না পারিয়া তোর বাবা চলিয়া গেল, আর তোক মুই তোক মুই মানিয়া নিম?
মা,
দূর হইয়া যা, এই বাড়ি থেকে তুই চলিয়া যা, মুই তো গ্রহণ করবার পারিম না।
না মা, না, মোক মানিয়ে নে।
আজি দেখি তুই মোক মা কবু না, মুই তোর মাও না হয়।
না, না, মোক মা মানিয়ে নে মা।
না,
না,
দূর হয়ে যা, যা, দূর হয়ে যা।
না,
আজি থেকে তুই ঘর থেকে বার হইয়া যা, যা,
মা,
যা, দূর হয়ে যা, দূর হয়ে যা।
মা, মোক মানিয়ে নে মা।
আজি তুই মোর চোখের আগত থেকে বার হইয়া যা, যা।
না, না, মা।
হায় ভগবান, আজি মুই কি করিলু? আজি মোর সন আজি মোর সন্তানের দেখি আজি মোর স্বামীটাই দামি। আজি মোর সন্তানের জন্য মোর স্বামীটা মারা গেল, এটা কি কখনো হয়? মুই ওই জন্য বেটিক মুই কখনো ক্ষমা করবার পারিম না। যে বেটির জন্য মোর স্বামী মারা গেছে, সেই জন্য মোর সন্তানের থেকে মোর কাছে স্বামী অনেক দামি, স্বামী অনেক দামি। মুই যাও, মুই যাও।
নমস্কার। মায়ের কাছে কে দামি, সন্তান না স্বামী, গীতির নাটকটি আমরা এখান থেকে সমাপ্ত করলাম। এইবারে মঞ্চে গান নিয়ে আসছেন আমাদের আমাদের প্রোগ্রাম শেষের মধ্যে এখন আমাদের বেশ কয়েকখানা গান হবে, গানের পরে আজকের মতো আমরা প্রোগ্রাম শেষ শেষ করব। যাই হোক, আমাদের কমিটি দাদারা আপনার বেশ কয়েক যদি নাচ নাচ আমাদের এই যে ছোট্ট পূজার গানের কণ্ঠে সুরে আপনারা নাচুন। তাই মঞ্চে গান শুনে নেব আমরা কমিটি দাদাদের।